ঝাড়গ্রামের পর্যটন মানচিত্রে এক উল্লেখযোগ্য নাম লালজল। কিন্তু দুর্গাপুজোর জনপ্রিয়তায় এখনও এই নাম অশ্রুতই। কিন্তু এর ইতিহাস গায়ে কাঁটা দেওয়ার মতো। জঙ্গলমহলের ঝাড়গ্রামের বেলপাহাড়ির অরণ্যে ঘেরা এক পাথরের পাহাড়, তার মধ্যে এক গুহা, আদিম মানব গুহা বলেই সাধারণভাবে এটি পরিচিত। এই গুহার মানুষের ব্যবহারিক বেশ কিছু জিনিসও উদ্ধার হয়। মনে করা হয় প্রাচীন মানবরাই তা ব্যবহার করত। কথিত আছে এই গুহায় নাকি মা দুর্গার মূর্তিও আছে। স্থানীয়দের কাছে শোনা যায় এক সাধু এই গুহায় বসে ধ্যান করতেন, পাশে তার হিংস্র বাঘও থাকত। তবে তার যথাযথ প্রমাণ নিয়ে এখনও অনেক প্রশ্ন রয়েছে। এই গুহার ইতিহাস জানতে প্রত্নতাত্ত্বিকরা যখন দুর্গা মূর্তির জন্য খনন কার্য শুরু করেছিলেন, শোনা কথা তখন এক বিষধর সাপ তাদের সামনে রুখে দাঁড়ায়। এরপর আর কেউ খনন করার সাহস দেখায়নি। জানা যায় সেই সাধুই প্রথম এখানে দুর্গাপুজোর প্রচলন করেন। পরবর্তীতে তিনি লালজল গ্রামবাসীদের বলে যান যে কোনো অবস্থাতেই যেন পুজো বন্ধ না হয় এই গুহায়। স্থানীয় সূত্রে জানা গেছে যে একবার পুজো বন্ধ ছিল এই গুহায়, সেই সময় আচমকাই ফের মাওবাদী অশান্তি নেমে আসে গ্রামে। জঙ্গলমহলে প্রথম পুলিশ খুন হয় এই লাল জলে। রক্তক্ষয়ী ভয় গ্রাস করতে শুরু করে গোটা গ্রামকে। সে বছর ফের মনে পড়ে সাধুর সতর্কবাণী। তারপর আর লাল জলে পুজো বন্ধ করেনি গ্রামবাসীরা। তাদের দাবি, পুজো শুরুর পর থেকেই তাদের জীবন স্বচ্ছন্দে রয়েছে। কোথায় এই দেবী দুর্গার অবস্থান? লালজল পাহাড়ের ওপর রয়েছে একটি গুহা, তার ঠিক এক ধাপ নিচে রয়েছে দুর্গা মন্দির। আর পাহাড়ের কোলে সাধু বাবার জন্য একটি আশ্রমও গড়ে তোলা হয়েছিল। সেখানেই হয় নিত্য পুজো। পুজোর 3 দিন ধুমধাম করেই দেবী বন্দনা চলে। বিশেষ করে নবমীর দিন বাসন্তী পুজোরও আয়োজন হয়। সেদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে ভক্তদের আনাগোনা। পার্শ্ববর্তী রাজ্য থেকেও ভক্তরা আসে। এই পুজোকে কেন্দ্র করে মেলাও বসে এলাকায়। গ্রামের সমস্ত পুরুষ মহিলা মাথায় ঘট নিয়ে ঢাকঢোল বাদ্য সহযোগে গ্রাম প্রদক্ষিণ করে। লালজল পাহাড়ের ওপর থেকে অপরূপ প্রাকৃতিক দৃশ্যর সঙ্গে পুজোর আমেজে একাকার হতে ভিড় জমায় ভক্তরা। যদিও লালজলের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে সারা বছরই পর্যটকদের ভিড় লেগেই থাকে। পাশাপাশি এই পুজোর সময় অন্যতম পর্যটন কেন্দ্র বেলপাহাড়িতে ব্যাপক পর্যটকের ঢল নামে। বিশেষ করে এই সময় বেলপাহাড়িতে সমস্ত হোমস্টে, গেস্ট হাউসগুলি পুরোপুরি বুকিং থাকে। মাওবাদীদের আতঙ্কের পর জঙ্গলমহলে শান্তি ফেরার পর পর্যটন মানচিত্রে অন্য জায়গা পেয়েছে এই ঝাড়গ্রাম। বেলপাহাড়ির এক পর্যটন ব্যবসায়ী বিদ্যাসাগর গোড়াই বলেন, সারা বছরই পর্যটকদের আনাগোনা আছে এখানে। বিশেষ করে পুজোর সময় ফাঁকা থাকে না, সমস্ত বুকিং হয়ে যায়। সব মিলিয়ে পুজোর মরশুমে ছুটি কাটাতে আপনজনদের নিয়ে ছুটে আসতেই হবে জঙ্গলমহলের বেলপাহাড়িতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
খুব সুন্দর মনোরম পরিবেশ, দারুণ, খুবই ভালো একদম। সত্যি কথা বলতে কি, যে কোনো মানুষ যদি আসে, এই প্রকৃতির সৌন্দর্য একদম মোহিত হয়ে যাবে আর কি, এটুকু বলতে পারি আমি। খুবই সুন্দর।
কি কি রয়েছে ওখানে?
ওখানে পাহাড় আছে, আপনার এই গুহা আছে, আর প্রাকৃতিক পরিবেশটা খুবই সুন্দর। ওখানে সাধু থাকতেন আগে আর কি, এক সময় রামস্বরূপ সাধু, উনি মনে হয় এ করেছিলেন। যাই হোক, উনি খুব ভালো মানুষ ছিলেন। বাসন্তী পুজো হয় একদম।